Good morning friend, Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। এখন সকাল ছটা পনেরো মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তৃষ্ণা তো স্কুলে চলে গিয়েছে, আর ওর বাবা স্কুলে নিয়ে গিয়েছে। এখন বাড়িটা পুরো ফাঁকা, একা একা তাই খুঁটিনাটি কাজগুলো সেরে নিচ্ছি। তৃষ্ণা বাড়ি থাকলে আবার এইসব কাজগুলোতে হাত দেওয়া যায় না। ব্লগটা প্লিজ স্কিপ না করে পুরো ব্লগটা জুড়ে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের। শোকেস আলনাটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে তাই ঘরটা ঝাঁট দিয়ে ফেলে ঘরটা সুন্দর করে মুছে নিয়ে নিজেও একটু ফ্রেশ হয়ে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। গোপালের ভোগ লাগিয়ে প্রণামটা সেরে নিয়েছি। এবারে চলুন গাছের ফুলগুলো তুলে আনি। এরপরে যদি আবার ঝিরিঝিরি বৃষ্টি হয়, গাছ থেকে টপ টপ করে জল পড়লে তখন আর ইচ্ছা করবে না গাছের মধ্যে ঢুকে ফুল তুলতে। আর স্নান করার পরে মোটেও এই গাছের মধ্যে ঢুকে ফুল তুলতে ইচ্ছা করে না। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল ফুল গাছের গোড়ায় বসে বসে প্রচুর পরিমাণে কাদা হয়েছে। আর এখন ফুল গাছের মধ্যে শুঁয়োপোকা হয়েছে, প্রায় ফুলে শুঁয়োপোকা দেখা যায়। আর স্নান করার পরে যদি এই ফুল তুলতে যাওয়া হয় তখন যদি গা চুলকায় কেমন লাগে বলুন। চলুন ভিতরের ফুলগুলো প্রায় তুলে নিয়েছি, আর বেশি ফুল লাগবে না। তবে একটা ফুলের শুঁয়োপোকা খুঁজে পেয়েছি, এই যে আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন শুঁয়োপোকা, দেখুন কত বড় বড়। প্রত্যেক দিন ফুল তুলতে এলে এরকম কোনো না কোনো ফুলের শুঁয়োপোকা খুঁজে পাওয়া যাবে। আর যেদিন ফুল তুলতে গিয়ে আমি শুঁয়োপোকা দেখতে পাবো না, সেদিন কিন্তু পুজো দিতে গিয়েই আমি একটা না একটা শুঁয়োপোকা ঠিক দেখতে পাবো। এখন বর্ষার টাইমটা তো, তাই প্রত্যেকটা গাছে প্রায় শুঁয়োপোকা দেখা যায়। গল্পে গল্পে তো অনেকটা আগিয়ে এলাম। ফুলের ঝুড়ি ঠাকুর ঘরে গুছিয়ে রেখে গোপালের খাবার তুলে একটু নিজের চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি। এবারে চলুন রান্না করতে যাব। গতকালকের আবার এই ওলের ডাঁটা এনে রেখেছে, ওলের ডাঁটা রান্না করতে বলেছে, কিন্তু একটু চিংড়ি মাছ হলে বেশ ভালো লাগে। আর এখন কে চিংড়ি মাছ আনবে, তৃষ্ণার বাবা তো স্কুলে চলে গিয়েছে, আর চিংড়ি মাছ আনার লোক নেই। তাই ওলের ডাঁটাটা ভাজা করব আর ডিম রান্না করব। কিন্তু বাইরে যখন রান্না করতে এসেছি, আকাশের প্রকৃতিটা খুব সুন্দর লাগছিল। কত সুন্দর নীল আকাশের বুকে সাদা সাদা মেঘগুলো ঘুরে বেড়াচ্ছে, ভারী মজার লাগছিল দেখতে। কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই চারিদিক থেকে মেঘ ছেয়ে এসেছিল। এরই মধ্যে আমি কোনো রকমে ভাতটা নামিয়ে রেখেছি আর ওলের ডাঁটাটা কুচে সবে ভাজা বসিয়েছি। ডিমটাও সিদ্ধ করতে পারিনি, ওইভাবে কেটে সাইডে রেখেছি। কোনো রকমে পেঁয়াজ রসুন আদাগুলো ছাড়িয়ে রেখেছি, মশলাগুলোও করে আনতে পারিনি। এরই মধ্যে যে কী ঝমঝমিয়ে বৃষ্টি এলো, সে আমি কোনো দিকে আর কুল দিতে পারছি না। ওদিকে উনুনটাও যাচ্ছে ভিজে, এদিকে জামা কাপড় পরে রয়েছে দড়িতে, আমি একা কোন দিকে যাব? তৃষ্ণাও বাড়িতে নেই, তৃষ্ণার বাবাও নেই। দেখুন চারিদিকে কি পরিমাণে বৃষ্টি।
সকালে যখন রান্না করতে এলাম তখন কিন্তু কোনো বৃষ্টি নেই, কি সুন্দর রোদ, ঝলমলে আকাশ, তাই দেখেই রান্না করতে এলাম। এখন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তো সে এখানে বসার মতো নয়, কিন্তু এই অর্ধেক রান্না করে তো আর উঠে যেতে পারবো না, তাই না?
উনুনটাও যাতে না ভিজে যায় সেই জন্য ওদিকে আবার প্লাস্টিকও দিয়েছি। চলুন তাহলে আবার কিছুক্ষণ পরে দেখা হবে, রান্নাটা করে নিই।
এই প্রচণ্ড বৃষ্টির মধ্যেও আমি রান্না করে নিয়ে চলে এসেছি। ভাত সব বেড়ে নিয়েছি থালায়, আর এই যে বাটিতে রয়েছে ডিমের তরকারি, আর এদিকে ওলের ডাঁটা ভাজা। আমি বাইরে রান্না করতে গিয়ে প্রায় সব ভিজে গিয়েছিলাম, কিন্তু এরই মধ্যে আমার তৃষ্ণা স্কুল থেকে বাড়ি চলে এসেছে। ওর আবার খুব খিদে পেয়েছে, ভাত না বেড়ে দিলে খাবে না, তাই ওর ভাতটা বেড়ে দিতে এসেছি। আর ওর স্কুল থেকে যে ভাত দিয়েছে সেটা আমি খেয়ে নেব। ও খেতে চায় না, বলে মা তরকারি ভালো হয় না, কিন্তু এত শোলা শোলা ভাত ফেলে দিতেও ইচ্ছা করে না। তাই আমি প্রায় দিন ভাতগুলো খেয়ে নিই, আর ও বাড়ির ভাত খায়। তাই ও ডিমের তরকারি দিয়ে ভাত খেলো।
ও মা, আজকে তো উল্টো রথ, বাবা জিলাপি এনেছে, আমি খাবো। সেই দিন তুমি আমাকে খেতে দাওনি, এবার আজকে আমি খাবো।
আমরা সোজা রথে যেদিন ঘুরতে গিয়েছিলাম, আসার সময় তো বাড়ির জন্য জিলাপি আনা হয়েছিল, কিন্তু মেলাইতে যখন ছিলাম তখন আইসক্রিম আর পাঁপড় খেয়েছিলাম, সেই জন্য তৃষ্ণা বাড়ি এসে আর জিলাপি খেতে পারেনি। এতবার বলা সত্ত্বেও একটা মাত্র খেয়েছিল। পরের দিন তো জিলাপি রাখলে নষ্ট হয়ে যায়, আর ওকে সেই জিলাপি দেওয়া হয়নি, তাই ওর মনটা একটু খারাপ হয়েছিল। আর আজকের যখন উল্টো রথ শুনেছে, ওর বাবাকে বারে বারে ফোন করছে, বাবা তাড়াতাড়ি জিলাপি নিয়ে এসো। আর বাবা জিলাপি আনা মাত্রই ও তো খুব খুশি হয়ে থালাটা নিয়ে বসে পড়েছে। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আর একটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।